ওয়াইটিতে আসা মানে নিজেদের মান সম্মান একদম হরিণ লুটের বাতাসার মতন ছড়িয়ে রেখে দাও, যাদের যেরকম মনে হবে টুকিয়ে খাবে। নিজস্ব পার্সোনাল কিছু থাকতে পারবে না, নিজস্ব কোনো মতামত থাকতে পারবে না, সবটাতে সবটা জানানো দরকার, সবটা বলা দরকার। দেখো, নিজেদের ইমোশান শেয়ার করা, কারণ তোমরাও আমাদের ইউটিউবের একটা ফ্যামিলি, সবটা তোমাদেরকে জানানো, কিন্তু কিছু এমন জিনিস থাকে যেগুলো পার্সোনাল থাকে, তো সেগুলো পার্সোনাল থাকাই ভালো। হুম, আর কিছু এমন জিনিস থাকে যেগুলো খুব সেন্সিটিভ হয়, সেইগুলোতে কখনো মানুষকে আঘাত করতে নেই। হুম, কিন্তু ওয়াইটির বাজারে এসে আমরা সেই সেই জিনিসগুলোর ওপরেই কিন্তু আঘাত দেখেছি মানুষকে করতে। এই যে যেমন কেউ কেউ বলে আমার সন্তান নেই, তো আমার এই সন্তানহীনতার জায়গাটার মধ্যে কুঠারাঘাত করে। আচ্ছা, আবার যাদের সন্তান আছে সেটাও একটা সেন্সিটিভ ইস্যু, সেই সব সন্তানদের অভিশাপ সাপ সাপান্ত করে তারাও ভুল কাজ করছে। তার মানে বেসিক্যালি কম বেশি ভুল সবাই করছে, তাই তো? এবার ভুলের মাত্রাটা, বলার ধরন, কটাক্ষ, সেটা মানুষকে বুঝিয়ে দেয় যে তুমি কতটা নোংরা হচ্ছ, তুমি কতটা সঠিক পথে থাকছো। অন্যায় করো যদি কেউ, অন্যায়ের এগেনস্টে প্রতিবাদ উঠবে, প্রতিবাদে মানুষ বলবে। কিন্তু হ্যাঁ, ওয়াইটির বাজারে এসে আমরা কেউ কখনো কাউকে শেষ করতে পারি না। তো কেউ যদি মনে করে আমি বেঁচে থাকবো আর সবাইকে শেষ করব নিজের মুখের দ্বারা, সেগুলো আবার অন্যায়। তো সেরকমই এই বিষয়ে আলোচনা করব। তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বিষয়টা আজকে একটু সেন্সিটিভ। একটা মা তার সন্তান হারিয়েছে। হ্যাঁ, একটা সন্তান যখন গর্ভে আসে, সেই আশা থেকে শুরু করে তার জন্ম অবধি কিন্তু একটা মায়ের অনেক রকমের আশা আকাঙ্ক্ষা তৈরি হয়, কারণ বডিটা সেই মন অনুযায়ী রেসপন্স করে। এই ফিলিংসটা আবার বাবার থাকবে না, বাবার আবার অন্যরকম। বাবাও দিন গোনে যে তার সন্তান সুষ্ঠুভাবে পৃথিবীতে আসুক বা কিছু, কিন্তু একটা মায়ের শরীরের মধ্যে একটু একটু করে যে প্রাণটা বেড়ে উঠছে, সেই মা কিন্তু প্রতি মুহূর্তে সেটা ফিল করছে, সেটা ফিল করছে, সেটাকে অনুভব করছে। মায়ের সাথে সাথে সেই বাচ্চাটাও কোথাও না কোথাও শরীরের ভেতর থেকে রেসপন্স করা শুরু করে। এটা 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 না একটা অন্যরকম অনুভূতি। তারপরে যখন শরীরের মধ্যে সে নড়তে শুরু করে, সেটা আবার একটা অন্যরকম, মানে মানুষের ভেতরে মানুষ, সে আবার নড়ছে চড়ছে, তার মুভমেন্ট হচ্ছে, মানে এগুলো একটা অন্যরকমই অনুভূতি। কিন্তু সেই প্রাণটা যদি জন্মের আগেই সে ভ্রূণ অবস্থাতেই চলে যায়, তাহলে কি মায়ের কষ্ট হয় না? মায়ের কি বুক প্রাণ ফাটে না? অবশ্যই ফাটে, কারণ সেও তো সেই বাচ্চাটাকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছিল। মানছি যে সে গর্ভে একটা সুপ্ত অবস্থায় ছিল, কিন্তু মা তো জানে যে সে আমার একটা ছোট্ট প্রাণ যাকে আমি তিলে তিলে আমার শরীরে গড়ে তুলব। তো আজ থেকে চার দিন আগে প্রীতি একটা মানে কমিউনিটি পোস্ট শেয়ার করে, যেখানে ও কিন্তু বলে যে এরকম যেটার আশায় আমি এতদিন দিন গুনছিলাম সেই আশাটা আমার নষ্ট হয়ে গেছে। দেখো, যখনই ও এটা বলেছে সেটাতে আমরা সবাই বুঝতে পেরে গেছি যে মেবি মিসক্যারেজই হয়েছে বা বাচ্চাটা আর নেই। হ্যাঁ, এটা কিন্তু একটা মায়ের কাছে খুব কষ্টদায়ক জিনিস। তার মানে এবার ওই মানুষটাকে আমি ধরো মলম লাগাতে না পারলাম, তার মানে আমি তার ওই জায়গাটাতে নুনের ছেটা দেব, সেটা কি মানায় বা সেটা কি করা উচিত? কিন্তু এই ওয়াইটি সেটা করে, ওয়াইটির প্রত্যেকটা মানুষ সেটা করে। তারা কখনো ভেবে দেখে না আজকে এই জিনিসটাই যদি আমাদের সাথে ঘটে, মানে যে যারা বলছে যদি খোদ তাদের সাথে ঘটে সেটা কতটা দুঃখদায়ক হবে। আজকে ওয়াইটির বাজারে যারা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছি, আমরা কাউকে কখনো এমন কিছু কথা নেই যেটা বলতে ছেড়েছি, বলেছি, নানান রকমভাবে বলেছি। সত্যি জানো তো, একটা কোথাও না কোথাও গিয়ে না একটা খারাপ লাগে। খারাপ লাগা কিরকম অর্থে, যে মানলাম যাকে বলছি সে ওগুলো শোনারই যোগ্য, কিন্তু আমি তো এমন না, আমার বাবা মা তো এই জিনিসটা শেখায়নি, তাহলে আমরা কি করে বললাম, আমি কি করে বলতে পারলাম? এই জিনিসটা বড্ড দংশায়, বড্ড দংশায় যে এতটা বলাটা দরকার ছিল না, থাক না, আমার কি আছে, যা খুশি। কিন্তু ওই যে বিনা মতলব যখন কাউকে আঘাত খেতে দেখা যায় তখন কি মুখ চুপ করে থাকা যায়? সেই অর্থেই অনেক কথা বেরিয়ে যায়। এখন গান্ধীজির মতে যদি আমরা চলি যে এক গালে চড় মারলে আরেকটা গাল বাড়িয়ে দাও, সেইটার জায়গায় যদি আমরা ওই সুভাষচন্দ্রের তুমি রক্ত দাও আমি তোমাকে স্বাধীনতা দেবো, আমার মনে হয় এই জিনিসটা থাকা বেটার। যে যেমন তাকে সেই ভাষাতেই বোঝাতে হয়, নালে সে বোঝে না, এটাই ফ্যাক্ট। কিন্তু যার অত্যন্ত খারাপ সময় যাচ্ছে সেই মানুষটাকে গিয়ে কেন তোমরা এরকম পিঞ্চ করো? আজকে প্রীতির মিসক্যারেজ হয়ে গেছে। দেখো, মিসক্যারেজ হওয়ার নানান রকমের সিমটম থাকে। আমি তো শুনলাম যে প্রীতিকে নাকি ডক্টর আগে থেকেই ওয়ার্ন করেছিল যে তোমার কিন্তু কমপ্লিটলি বেড রেস্ট, না হলে কিন্তু মিসক্যারেজ হওয়ার একটা চান্স আছে। আর এখানে ভুলটা আমি বলবো প্রীতির। কেন ভুলটা? ওকে বেড রেস্টে থাকতে বলেছে। আমি জানি একার সংসার, বেড রেস্টে বসা যায় না, কিন্তু আমি শুনলাম যেদিনকে ওর মিসক্যারেজ হয় ও মর্নিংয়েই ব্লিডিং একটু দেখা দেয়। সেই সময় ও ডক্টরের সাথে যোগাযোগ করেনি, কারণ ও ভেবেছে যে ডক্টর তো বলে এরকম হয়েই থাকে। ও সেই অবস্থায় সেদিনকে নিজের মেয়েকে আবার স্কুলে দিতে যায়। দেখো, স্কুলেও কিসে করে দিতে গেছে জানি না, আমি আন্দাজে ধরে নিচ্ছি হয় টোটো নয় ওটো অটো বা কিছুতে করেও গেছে। হুম, তো সেইটার তো একটা ধকল ওর শরীরে গেছে, জার্কিং হয়েছে।
তো এইখানে যদি তুমি বাচ্চাটাকে তুমি রাখতেই চাইতে, তোমার তাহলে এই সাবধানতাগুলো মেনটেন করা খুব দরকার ছিল। যেখানে ডক্টর তোমাকে ওয়ার্নিং দিয়ে দিয়েছিল যে তুমি কিন্তু এই সময়টুকু বেড রেস্ট থাকবে। এমনিও বাচ্চা গর্ভে আসা থেকে তিন চার মাস অবধি একটু রেস্ট্রিকশানে থাকতে কিন্তু সব সময় বাড়ির বড়রাও বলে। তুমি কেন থাকুনি প্রীতি? আমি অনেক দেখলাম তোমার ভিডিও টুকটাক, বাইক হেনা তেনা, তুমি লাফাঝাপা করনি। লাফাঝাপার বয়স না আমাদের যে আমরা লাফিয়ে বেড়াবো, বাট যে সময়টা আমার রেস্টের দরকার সেই জায়গাটা তুমি শরীরকে ততটা খাটিয়েছো, শরীরে ততটা প্রেশারাইজ করেছো, যেটা কিন্তু বেবিটা নিতে পারেনি, যার জন্য কিন্তু ভূমিষ্ঠ হওয়ার আগেই ও মানে সুপ্ত অবস্থাতেই চলে গেল। এই জিনিসগুলো আমার মনে হয় প্রত্যেকের একটু সতর্ক থাকা উচিত। এবার বিষয়টা হচ্ছে ভিউয়ার্সদের বক্তব্য এটা কারুর কারুর যে এটা ফেক প্রেগনেন্সি, কী করে যে তোমরা এগুলোকে বলো আমি বুঝে পাই না। ফেক তো হতেই পারে না, কারণ ওখানে প্রীতি আমাদের লাইভ একটা টেস্ট করে দেখিয়েছিল, মানে যে প্রেগনেন্সি কিটটা সেটা, প্লাস ডক্টরের যত কথাবার্তা হয়েছিল, কনসালটেশন হয়েছিল, সেগুলো কিন্তু প্রীতি আমাদের সামনে তুলে ধরে যে হ্যাঁ এরকম প্রেসক্রিপশান দিয়েছে বা ডক্টর এগুলো এগুলো বলেছে বা এমন সময় ডেট দিয়েছে। আমি তো সর্বদা মনে করি যে বেবি যখন তোমরা ক্যারি করবে মিনিমাম তিনটে মাস তোমরা থেমে যাও। যেমন এই যে লাইফ কলিংয়ের যে পৃথা, পৃথা কিন্তু আফটার ফোর ফাইভ মান্থস ও কিন্তু রিভিল করেছে। অনেক মানুষ আন্দাজ করেছে এই তুমি হাতে তাবিজটা পরে আছো, তোমার চেহারাটা রোগা হয়ে যাচ্ছে, কোনো কি খবর আছে? এরকম মেয়ে মানুষরা দেখলে পরেই বুঝতে পারে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে প্রশ্ন করেছে, বাট পৃথা কিন্তু কখনো সেটা বলতে যায়নি। ও ওয়েট করেছে একটা সার্টেন টাইম অবধি ওয়েট করেছে। এই যে পাঁচ মাসের স্বাদ হলো, তার তার মানে কি মানুষ ওকে ছেড়ে দিয়েছে? না, সেখানেও মানুষ ওকে গিয়ে অ্যাটাক করেছে যে চার মাস বিবাহিত জীবন পাঁচ মাসের গর্ভবতী কি করে হয়ে গেলে। বলছি না, তুমি ভালোটা দাও সেটাও নেবে না, তুমি খারাপটা দাও সেটাতেও প্রবলেম, মানে সবেতে প্রবলেম। অ্যাকচুয়ালি বিষয়টা সেটা না, যাদের মন মানসিকতা এরকম নেগেটিভটাকেই ধরা, তারা কিন্তু নেগেটিভটাকেই ধরবে। আজকে বলা হচ্ছে প্রীতির প্রেগনেন্সি ফেক ছিল নাকি মিসক্যারেজের নাটক, মানে তোমরা পারো না। হস্তক্ষেপ করার একটা লিমিট থাকে, সব বিষয় হস্তক্ষেপ করতে নেই, আর এরকম সেন্সিটিভ বিষয় তো নাই। যারা যারা এখনও গর্ভবতী না বা সদ্য সদ্য কনসিভ করেছো, আমি তাদের উদ্দেশ্যে একটাই বলবো, যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে, সোশ্যাল মিডিয়াতে বা নিজের পার্সোনাল লাইফেও মিনিমাম তিন মাস এইগুলো আলোচনা করবে না, নিজের মধ্যে রাখবে বাচ্চাটাকে মোটামুটি একটা স্টেবল, যাতে সে আরও সুষ্ঠুভাবে গড়ে উঠতে পারে। তিন মাস অবধি তাকে যে রেস্ট্রিকশানে রাখা, সেগুলো আমার মনে হয় করা উচিত, করা উচিত।
আমি নিজে অনেক জিনিস ফেস করেছি, যার জন্যই আমি বলছি। যদিও বা আমি কোনো সময় একা থাকিনি, আমি আমার ফার্স্ট প্রেগনেন্সিতেও আমার হাজব্যান্ড সবসময় সঙ্গে ছিলেন, তারপরে তো মায়ের কাছে। আর সেকেন্ড প্রেগনেন্সিতে কিন্তু আমি বাড়িতেই থাকতাম, মা ছিল, আর কাজকর্ম করেছি, আমি অ্যাক্টিভ ছিলাম, ঝিমিয়ে পড়িনি। এখন বরঞ্চ আমার চলতে চলতে ঘুম পায়, এই পায় সেই পায়, কিন্তু আমি কিন্তু প্রেগনেন্সির সময় একদম অ্যাক্টিভ ছিলাম। আমি নিজে খোদ টোটো করে গেছি, গিয়ে চেক আপ করিয়েছি, চেক আপ করিয়ে ডেট আমি নিয়ে এসেছি যে অমুক তারিখে গিয়ে আমাকে ভর্তি হতে হবে, একদম ভরা মাসে। ওরা তো হসপিটালে, ওরা দেখে অবাক। সুস্থ ছিলাম, ভগবানের আশীর্বাদে আমি সুস্থ ছিলাম, আমার চিন্টুর টাইমের কথা বলছি, সুস্থ ছিলাম। তো একটু সময় দিতে হয়। এগুলো বিষয় তোমরা এরকমভাবে মন্তব্য করো না যে কেউ ফেক প্রেগনেন্সি নাটক করছে নাকি মিসক্যারেজ হয়েছে সেটাকে নাটক করছে, এগুলো এগুলো বলো না। এগুলো বলাটা আমি পাপপূর্ণ বলবো না, খুব অন্যায়। যে হারিয়েছে সে হারিয়েছে, সে যেভাবেই হোক তার আজকে সে ধরে রাখতে পারেনি, হারিয়ে গেছে জিনিসটা। তো যখন হারিয়ে গেছে তার ওই কাটা ঘায়ে আমি মলম না লাগাতে পারি, আমি নুনের ছেটাটাও মারবো না, এইটুকুই আমার বলার। কারণ আমি তো দেখছি যে যে ভালোটা দেখাচ্ছে তাকেও বলছো, মানে কিছু কিছু ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি বেশি করে এই কথাগুলো বলছি যে অতিরিক্ত বেশি হস্তক্ষেপ করে, অতিরিক্ত এমন এমন মাতব্বরের মতন জ্ঞান দেয় যেন মনে হয় তারা নিজেদের লাইফে এই জিনিসগুলো সব একদম পুঙ্খানুপুঙ্খভাবে করেছে, তাদের জীবনে কোনো ভুল নেই। যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার তাড়াতাড়ি আসবো একটা ভিডিও নিয়ে। ইনি লগনে ভীষণ এক্সাইটেড, ঠিক আছে? তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।